লোকের গরমকালে ঘামাচি হলে খুব অস্বস্তি হয়। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তারও এক ধরনের ঘামাচি হয়েছে। কি ঘামাচি? হিন্দু ধর্মের ঘামাচি। দগ্ধে দগ্ধে যাচ্ছেন উনি। হিন্দু ধর্মের ঘামাচি ওনাকে এতটাই বেশি আষ্টে পিষ্টে ধরেছে, উনি আর পারছেন না। এবং সেই ফ্রাস্ট্রেশনে উনি এবার ভারত সেবাশ্রম সংঘ, সেই ভারত সেবাশ্রম সংঘ, সেই ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গার কার্তিক মহারাজ প্রদীপ্তানন্দজি, তার বিরুদ্ধে বিষোদ্গার করলেন। কি বললেন আগে ভিডিওটা দেখে নিন।
সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না।
আরামবাগের সভা থেকে ভারত সেবাশ্রমের মহারাজকে আক্রমণ, কার্তিক মহারাজকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়। কার্তিক মহারাজকে সাধু মনে করেন না মমতা।
ভিডিওটা দেখলেন। অনেকেরই, বিশেষ করে যারা পশ্চিমবঙ্গের ধর্মনিরপেক্ষ বাবু, তারা বলবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কি এমন ভুল বলেছেন? প্রদীপ্তানন্দ মহারাজ, কার্তিক মহারাজ নাকি বলছেন যে ওনার বেলডাঙ্গা, মুর্শিদাবাদ ওই অঞ্চলে তৃণমূল যারা করেন তাদেরকে ভোটে নাকি তাদেরকে এজেন্ট হিসেবে বসতে দেবেন না। তা এটা তো অত্যন্ত অন্যায়। উনি তো একজন ধর্মগুরু, তো ধর্মগুরু হট করে আজকে রাজনৈতিক মস্তানের মতন কেন কথা বলছে? বিজেপির হয়ে কেন কথা বলছে? রাইট? তাহলে এটা যদি অন্যায় হয়ে থাকে এবং মমতা বন্দ্যোপাধ্যায় চেস্ট থাম্পিং করে বলছেন আমি ইসকন করে দিয়ে জমি দিয়েছি, আমি রামকৃষ্ণ মিশনকে এই করে দিয়েছি, ভারত সেবাশ্রম সংঘ, যদিও উনি উচ্চারণটা ঠিকভাবে করতে পারেননি, প্রচুর ভুল ওনার উচ্চারণে থাকে, ভারত সেবাশ্রম সংঘকে উনি অনেক কিছু করে দিয়েছেন, তো সেখানে তার বিরুদ্ধে এটা মানে উনি বলতে চাইছেন যে ছুরিকাঘাত করা হচ্ছে, বিশ্বাসঘাতকতা করা হচ্ছে। এটা যদি ভুল হয়ে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে যারা এই ভিডিও দেখছেন তাদেরকে আমি আজকে একটি চাঞ্চল্যকর একটা প্রেস বিজ্ঞপ্তি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। পড়ে শোনাবার পরে আপনারা বলুন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলুন এটা কি, এটা কেন। একটি প্রেস বিজ্ঞপ্তি আমি পড়ে শোনাচ্ছি। কাদের প্রেস বিজ্ঞপ্তি? বঙ্গীয় ইমাম পরিষদ, Welfare and Islamic Research Centre Trust, government registered কবেকার 10/5/2024-এর প্রেস বিজ্ঞপ্তি আমি পড়ে শোনাচ্ছি। কি লেখা বিষয়? মমতা বন্দ্যোপাধ্যায় আপনি শুনুন সব থেকে বেশি মন দিয়ে, এটা আপনার জানা দরকার যদি আপনি জানেন। 2024 সালের লোকসভা নির্বাচনে সাম্প্রদায়িক ও সন্ত্রাসবাদী দল বিজেপিকে পরাস্ত ও টিএমসিকে সমর্থন জানাচ্ছি এবং সেই সাথে রাজ্যবাসীকে পূর্ণ সমর্থন করার আহ্বান বঙ্গীয় ইমাম পরিষদের। বর্তমান ভারতবর্ষে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার ভারতের প্রান্তে প্রান্তে সংখ্যালঘু সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের ওপর যে নির্যাতন, অত্যাচার ও হত্যাকাণ্ড চালিয়ে আসছে, সেই সাথে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে চলেছে ও সন্ত্রাসরাজ কায়েম করেছে, তার এই প্রতিবাদে আমরা ইন্ডিয়া জোটকে, বিশেষ করে আমাদের বাংলার টিএমসিকে পূর্ণ সমর্থন করছি। সাথে সাথে টিএমসি কে সমর্থন করার জন্য রাজ্যবাসীকে আহ্বান জানাচ্ছি, কারণ রাজ ক্ষমতা ক্ষমতার আধার, এই ক্ষমতা শত্রুর হাতে দেওয়া যায় না, যেমন দুশ্মনের হাতে অস্ত্র তুলে দেওয়া যায় না। বিজেপি শত্রু, বিজেপি দুশ্মন, তাকে ভোট দেওয়া মানে অস্ত্র তুলে দেওয়া, তাদের মতে মুসলমানকে হত্যা করার অস্ত্র। তাই আসুন আমরা পশ্চিমবঙ্গ রাজ্যবাসী নীরব দর্শক না হয়ে রাজনীতিতে সক্রিয় ভূমিকা নিয়ে বাংলার মা মাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে মজবুত করি। ইতি রইস উদ্দিন পুরকাইত, বঙ্গীয় ইমাম পরিষদ। দেখলেন কি লেখা প্রেস বিজ্ঞপ্তি? মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন তো বিজেপি ভুয়ো জিনিস ছড়াচ্ছে, তো এটা কিন্তু প্রেস বিজ্ঞপ্তি একটা। এই 10ই মে বঙ্গীয় ইমাম পরিষদ তারা প্রেস বিজ্ঞপ্তি করে বলছে যে বিজেপি শত্রু, বিজেপি দুশ্মন, দুশ্মনের হাতে অস্ত্র তুলে দেবেন না, বিজেপি সারা ভারতবর্ষে দাঙ্গা করছে, সংখ্যালঘু মানে মুসলমান সম্প্রদায়কে হত্যা করছে। প্রতিটি ছত্রে ছত্রে তাদের বিজেপির বিরুদ্ধে তারা বিষোদ্গার করে যাচ্ছে এবং ছত্রে ছত্রে তারা তৃণমূল সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে যাচ্ছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে আপনি কি বলবেন? প্রেস বিজ্ঞপ্তি করে এই নোটিশ তো যেটা দেখছি 10ই মে, আর আজকে 7-8 দিন হয়ে গেছে। আপনি কালকে স্টেজে উঠে প্রদীপ্তানন্দ মহারাজ, কার্তিক মহারাজকে অনেক কিছু বললেন, অনেক কিছু। সব সাধু সমান হয় না। হ্যাঁ, যেরকম পশ্চিমবঙ্গের সব মুখ্যমন্ত্রী কিন্তু সমান নয়। আপনি বিধানচন্দ্র রায় নন, কোনোদিন হতেও পারবেন না।
সেরকম সব সাধু সমান নয়। হ্যাঁ, সব সাধু সমান নয়। প্রদীপ কার্তিক মহারাজ আর বাকি পাঁচজন সাধুর মতন নয়, যদিও প্রতিটি সাধুরই তার নিজস্ব একটা স্বকীয়তা আছে, কিন্তু কার্তিক মহারাজ আপনার কথা একদম, আপনার কথার সমর্থন জানিয়ে বলছি, সব সাধু সমান নয়। কারণ কি, এই কার্তিক মহারাজ এই বেলডাঙ্গাতে, মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে, যেখানেই যা আমরা এই ঘোষ বোস চ্যাটার্জি ব্যানার্জি হাড়ি বাগদি ওরাও চারাল পৌন্দ ক্ষত্রিয়, এই আমরা যারা সংখ্যালঘু, আমরা হিন্দুরা যারা সংখ্যালঘু, সেখানে কার্তিক মহারাজ বুক চিতিয়ে এই হিন্দু সমাজকে আগলে রেখেছেন। তিনি কিন্তু হিন্দু সমাজকে কিন্তু জঙ্গি তৈরি করেননি, জেহাদি তৈরি করেননি, সন্ত্রাসবাদী তৈরি করেননি। সেই হিন্দু দুস্থ সমাজকে আর্থিকভাবে ভালোবাসার মধ্যে দিয়ে সামাজিক মাধ্যমে তিনি সেই হিন্দু সমাজকে সেবা করে চলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সব সাধু সমাজ হয় না। আপনিও চেয়েছিলেন প্রদীপ্তানন্দ মহারাজও, কার্তিক মহারাজও ওই যিশু পুজো, নবী দিবস, এইসবে নিজেকে গা ভাসিয়ে দিন। উনি চেয়েছিলেন আপনার গ্র্যান্ট নিয়ে কার্তিক মহারাজ গদগদভাবে এরকম একটা প্রেস বিজ্ঞপ্তি করে আপনাকে সমর্থন করবে আর বিজেপির বিরুদ্ধে বিষোদ্গার করবে। সেটা করেনি বলে আপনার রাগ। আর তার থেকেও বড় রাগ কি আপনার মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজের ওপরে? ওই বেলডাঙ্গার মতন জায়গায় ওই হিন্দু অসহায় সংখ্যালঘু হিন্দুকে, মুর্শিদাবাদের সংখ্যালঘু হিন্দুকে তিনি আশ্বাস দিচ্ছেন, তিনি তাদের পাশে থাকছেন, যার জন্য এখনো পর্যন্ত ওখানে হিন্দুর অস্তিত্ব রয়েছে। তারা এখনো পর্যন্ত ইমাম মুয়াজ্জেমদের দ্বারা, ধমকানির দ্বারা, চমকানির দ্বারা, প্রলোভনের দ্বারা তারা এখনো পর্যন্ত ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে যায়নি। এটাই আপনার রাগ, এটাই আপনার আসল রাগ। এই কার্তিক মহারাজের মিছিলেতে অস্ত্র মিছিল হতো, শস্ত্র মিছিল হতো, সেইটা নিয়েও আপনার রাগ। কেন শস্ত্র মিছিল হবে? গেরুয়াধারীরা কেন শস্ত্র মিছিল করবে? ওখানে তো আপনার ভয়। গেরুয়াধারীদের একটা প্রভাব সমাজে আছে, সেই প্রভাবে যদি হিন্দুরাও গর্জে উঠে বলে যে আমাদের মিছিলেও আমরা ভগবানের অস্ত্র, দেবতার অস্ত্র নিয়ে মিছিল করব, জেহাদিরা আক্রমণ করলে পাল্টা রুখে দাঁড়াবো শস্ত্র নিয়ে, সেই ভয়, সেই ঘৃণা, সেই রাগ থেকে আপনি কালকে খুব সুচতুরভাবে কার্তিক মহারাজের ওপরে বিষোদ্গার করলেন। আপনাকে বলি মমতা বন্দ্যোপাধ্যায়, যারা দেখছেন সেকুলার হিন্দ সমাজকে বলছি, কেন মমতা বন্দ্যোপাধ্যায় ওই ইমাম মোয়াজ্জেমদের যে ওই যে ইসলামিক চ্যারিটেবল ট্রাস্ট, তারা যে এইভাবে ওপেনলি 10 তারিখে প্রেস বিজ্ঞপ্তি করে রাজনৈতিক তাদের যে ইয়েটা দেখাচ্ছে, অ্যালিজিয়েন্সটা দেখাচ্ছে, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি একটাও কথা বললেন না কেন? চুপ।
আপনি একদম চুপ। কারণ কি? আপনার অ্যালিজিয়েন্স তো ওই ইমাম মুয়াজ্জেমদের জন্য, ওই ইসলামিক চ্যারিটেবল ট্রাস্টের জন্য। সৎসাহস আছে আপনার একটা কথা বলা ওদের এগেনস্টে যে সব ইমাম সমান হয় না, সব ইসলামিক চ্যারিটেবল ট্রাস্ট সমান হয় না? আমি এই ইসলামিক চ্যারিটেবল ট্রাস্টের জন্য এত জমি দিয়েছি, তারপরে তারা গদ্দারি করছে, বলে দেখান মমতা বন্দ্যোপাধ্যায়। পারবেন না, আপনার সেই সৎসাহস নেই। সৎসাহস থাকতে গেলে যে শিক্ষা দরকার, চারিত্রিক দৃঢ়তা দরকার। আবার ভেবে নেবেন না চারিত্রিক বলছি বলে অন্য কিছু, চারিত্রিক দৃঢ়তা অন্য জিনিস। সেই দৃঢ়তা আপনার নেই, কোনো দিন ছিল না। সেই জন্য আপনার কোনো আদর্শ তো নেই। আপনি যখন যেটাকে মনে হয়েছে সুবিধা ভোটের জন্য সেইটাকে আপনি আপনার আদর্শ করে আপনি আজকে ক্ষমতায় এসেছেন, আপনি আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়েছেন। সেই জন্য আপনি বিধানচন্দ্র রায় হতে পারবেন না। আপনার মমতা বন্দ্যোপাধ্যায় মনে হচ্ছে কার্তিক মহারাজ খুব অন্যায় বলেছে, আমি বলবো অন্যায় বলেননি। কারণ মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, এখানেতে যারা তৃণমূল করে তারা সাধারণ তৃণমূল কর্মী নয়, তারা হচ্ছে ওপার থেকে আসা। এবং বাংলাদেশ তৈরি হয়ে আসা হওয়ার পরে ওই খান সেনারা এসে এই জমিকে জবরদখল করা জঙ্গি জেহাদি, তারা তৃণমূল করে। যাদের কাছে রাজনীতি গায়ের জামা, রাজনীতি গায়ের চামড়া নয়। যারা আগে ছিল সিপিএম, আজকে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় পন্থী, তারা তৃণমূল করে। তাদের বিরুদ্ধে যদি কার্তিক মহারাজ বলে থাকেন, পেশ করেছেন, বলেছেন, 100 বার এরকমই বলা উচিত। কারণ ওই তৃণমূল কর্মীদের কাজ কি? হিন্দুর জমি লুট করো, হিন্দু নারীদেরকে গনিমতের মাল বানাও, তারপরে কি হবে? সে গাজী হয়ে স্বর্গে যাবে, বেহেশতে যাবে, জান্নাতে যাবে। এইরকম জঙ্গি জেহাদির বিরুদ্ধে যদি কার্তিক মহারাজ বলে থাকে, পূর্ণ সমর্থন জানাই, পেশ করেছেন উনি বলেছেন, আমরাও বলবো, হাজারবার বলবো, এরা তৃণমূল নয়। আমি যেখানে থাকি সেখানে তৃণমূল আছে, কিন্তু সেই তৃণমূল কিন্তু নারীকে গনিমতের মাল ভাবে না। হয়তো দু নম্বরই থাকতে পারে তৃণমূলের মধ্যে, সব রাজনৈতিক দলে দু নম্বরই আছে, কিন্তু মুর্শিদাবাদের যারা তৃণমূল করে তারা তৃণমূলই না, তারা হচ্ছে জঙ্গি জিহাদি শাহজাহান শেখের মতন। তাদের বিরুদ্ধে বলেছে, এবং সাধারণ মানুষেরও, ওখানকার সংখ্যালঘু হিন্দুদেরও ওই তৃণমূলকে বর্জন করা উচিত, অবশ্যই বর্জন করা উচিত। আপনার সাধুদের, আজকে সাধুরা গর্জে উঠেছে, আপনার খুব রাগ হয়েছে, হবেই তো। আরে আপনি তো যদি পারতেন শ্রীকৃষ্ণকেও আপনি সন্ত্রাসবাদী বানিয়ে দিতেন, দ্রোণাচার্য কৃপাচার্য যারা বারে বারে, আজকে দ্রোণাচার্য কৃপাচার্য হয়তো কৌরবদের পক্ষে লড়েছেন, কিন্তু কি তাদেরও তাদের মাটির প্রতি যে অ্যালিজিয়েন্স, সেখান থেকে সেই ব্রাহ্মণেরা শস্ত্র ধরেছিলেন, সেই গেরুয়াধারীরা শস্ত্র ধরেছিলেন।
আপনি তো পারলে শ্রীকৃষ্ণ, দ্রোণাচার্য, কৃপাচার্য এদেরকেও আপনি সন্ত্রাসবাদী বানিয়ে দিতে দেবেন, কারণ আপনি তো বেদ ব্যাসের মহাভারত পড়েননি। আপনি কার মহাভারত পড়েছেন? সিরাজউদ্দৌলার মহাভারত পড়েছেন, সুরাবর্দির মহাভারত পড়েছেন, কাজী নজরুল ইসলামের মহাভারত পড়েছেন, কিন্তু বেদ ব্যাসের মহাভারত যদি পড়ে থাকেন আপনি উপলব্ধি করতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা জানি ওই যে ইমামরা ওই যে ওইভাবে প্রেস বিজ্ঞপ্তি করতে পেরেছে, সেটা আপনার বদান্যতায় করতে পেরেছে, আপনার সাহসে। আর আপনার তো ভয়, আপনার তো ভয়, কারণ এখানে আপনি জানেন আপনি যা করেছেন তারপরে হিন্দু আপনাকে ভোট দেবে না, হিন্দু সমাজ আপনাকে ভোট দেবে না। জাগ্রত হিন্দু সমাজ যে সেকুলার ছিল তারাও আজকে আস্তে আস্তে মুখ ফুটে বলছে যে না, আমরা সত্যি আমরা কোণঠাসা, এইভাবে তোষণ নির্লজ্জের তোষণ হতে পারে না। সেই জন্য যে বললাম ঘামাচি, হিন্দু সমাজ আজকে আপনার জন্য ঘামাচি হয়ে গেছে, আর কার্তিক মহারাজ হয়ে গেছে আপনার কাছে গোদের ওপরে বিষ ফোড়ার মতন। তো সেই জন্য তো সেই বিষ ফোড়াকে এবারে ছেটে ফেলার সময় এসে গেছে। কিন্তু শাহজাহান শেখকে আপনি ছেড়ে ফেলতে পারেননি। তখন আপনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন একটা ছেলেকে টার্গেট করা হচ্ছে। আজকে আমরা বলবো আপনি আমাদের প্রিয় কার্তিক মহারাজকে টার্গেট করেছেন, আপনি ভারত সেবাশ্রম সংঘকে টার্গেট করেছেন। আপনি কি জানেন ভারত সেবাশ্রম সম্বন্ধে? আপনি কি জানেন? কেবল দুটো টাকা দিয়ে দিয়েছেন বলে ভারত সেবাশ্রম সংঘকে আপনি বুঝে গেলেন? কোনোদিন পারবেন না, কোনোদিন পারবেন না। এবং পরিশেষে ভারত সেবাশ্রম সংঘকে বলি, ভারত সেবাশ্রম সংঘকে বলি, আজকে যে ওই অপমান হয়েছে, এই অপমানের বিরুদ্ধে প্রকৃত অর্থে আপনারা যদি প্রতিবাদ করতে চান, রাস্তায় নামার থেকেও বড় কথা হচ্ছে আপনারা সরকারের কোনো রকমের গ্র্যান্ট নেবেন না। সরকারি গ্র্যান্টের দরকার নেই, বলবেন না আমাদের দরকার নেই। যে টাকা হিন্দু নারীকে পাচার করে, যে টাকায় কয়লা পাচার করে, যে টাকায় মেধাবী ছাত্রের এসএসসি ডিগ্রিকে চুরি করে গ্র্যান্ট দেওয়া হয়, আমাদের দরকার নেই। আমাদের দেবতা ভাত আলু সেদ্ধে থাকবে, আমাদের দেবতার পোলাওয়ের দরকার নেই। আমরা আমাদের দেবতা ভারত আলু সেদ্ধর মধ্যে দিয়ে শক্তিশালী হবে। 14 বছর পাণ্ডবেরা বনবাসে ওইভাবেই কিন্তু তারা তাদের শক্তি অর্জন করেছিল। বলি ভারত সেবাশ্রম সংঘকে করছে উঠুন, মুখের ওপরে এই গ্র্যান্টগুলোকে ছুঁড়ে ফেলে দেবেন, ছুঁড়ে ফেলে দেবেন। এবং পরিশেষে একটাই কথা বলি মমতা বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ বলেছেন বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে গেছে, বাঁধ ভেঙে গেছে, ওই জন্য আজকে প্রদীপ্তানন্দ মহারাজ, কার্তিক মহারাজ জেগে উঠেছে। বাঁধ ভেঙে গেছে, ওই জন্য আজকে জাতির কথা জেগে উঠেছে। বাঁধ ভেঙে গেছে, ওই জন্য জাতির কথা জয়জিৎ ভট্টাচার্য জেগে উঠেছে। আপনার বিরুদ্ধে আজকে বলছে, আপনি আমাকে অ্যারেস্ট করতেই পারেন, কিন্তু বাঁধ ভেঙে গেছে। জেলের ভেতরে গিয়েও চিৎকার করেই বলবো, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে। ও হিন্দু একসাথে বলে ওঠো, আমি কল্কি, কোনো কল্কি অবতারের জন্য আর থেমে অপেক্ষা করো না। প্রদীপ্তানন্দ মহারাজই কল্কি, আমি কল্কি, পশ্চিমবঙ্গের প্রতিটা হিন্দুই আজকে কল্কির অবতার। ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও এই জেহাদি, এই তোষণকারীর এই যে জেহাল ভেঙে চুরমার করে দাও। জয় বঙ্গ, জয় শশাঙ্ক, ভারত সেবাশ্রম সংঘ, স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ, কার্তিক মহারাজকে প্রণাম।